আসসালামু আলাইকুম, রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। বাংলাদেশি পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা। নড়াইলে বিএনপি নেতার গাড়ি বহরে হামলা, ভাঙচুর, আহত 15। ইশরাকের শপথ ইস্যুতে স্থানীয় সরকার বিভাগের বিজ্ঞপ্তি। দ্রুত জাতীয় নির্বাচনের দাবি সিলেটে বিএনপির। সাম্য হত্যা জড়িতদের গ্রেপ্তারের দাবিতে রাবি ছাত্র দলের মশাল মিছিল। শৈলকুপায় বিএনপি দুপক্ষের সংঘর্ষে আহত 10, বাড়িঘর ভাঙচুর। পঞ্চগড়ে সড়ক ছাড়াই অর্ধ কোটি টাকার সেতু নির্মাণে দুদকের অভিযান। তেঁতুলিয়ার ভাঙন রোধে নদী পাড়ে মানববন্ধন। দুর্গাপুরে সরকারি কলেজে অতিরিক্ত ফি আদায়ের অভিযোগে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য আমদানিতে ভারত নতুন যে বিধিনিষেধ আরোপ করেছে তাতে বাংলাদেশের বার্ষিক 770 মিলিয়ন বা 77 কোটি ডলার মূল্যের পণ্য রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে, যা দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় 42%। বাণিজ্য প্রযুক্তি বিষয়ক গবেষণা সংস্থা গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউট এক রিপোর্টে তথ্য জানিয়েছেন। শনিবার বিধিনিষেধ আরোপ করে নির্দেশনা জারি করা ভারতের শিল্প বাণিজ্য মন্ত্রণালয় এই মন্ত্রণালয়ের আওতাধীন বৈদেশিক বাণিজ্য দপ্তর এই তথ্য জানায়। কোনো স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক ভারতে আমদানি করা যাবে না, শুধুমাত্র নহবা সেবা কলকাতা সমুদ্র বন্দর দিয়ে নেওয়া যাবে। প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, তুলা, সুতির পোশাক, প্লাস্টিক ও পিভিসি তথা প্লাস্টিক পণ্য, রঞ্জকের মতো পণ্য ও কাঠের আসবাবপত্র বাংলাদেশ থেকে আসাম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এছাড়া পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক কেন্দ্র থেকে একই নিষেধাজ্ঞা বলবৎ করা হয়েছে। এই পরিবর্তনের ভারতের বাংলাদেশের সবচেয়ে লাভজনক বাণিজ্য করিডোরের উপর একটা বড় আঘাত। গবেষণা সংস্থাটির মতে, ভারতের বাংলাদেশি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত কোনো বিচ্ছিন্ন পদক্ষেপ নয়। মূলত বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় পণ্য রপ্তানির উপর ক্রমবর্ধমান বাণিজ্য বাধা এবং কূটনৈতিকভাবে চীনের দিকে ঝুঁকে পড়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। নড়াইলের কালিয়ায় একটি অনুষ্ঠানে যাওয়ার পথে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুল লতিফ সম্রাটের গাড়ি বহরে হামলা ঘটনা ঘটেছে। এ সময় বিএনপি নেতার ব্যবহৃত গাড়ি সহ অন্তত 40টি মোটরসাইকেল ভাঙচুরের পাশাপাশি একটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করেন সন্ত্রাসীরা। এতে সাংবাদিক সহ 15 নেতাকর্মী আহত হয়েছেন। রোববার ঢাকা থেকে কালিয়া যাওয়ার পথে উপজেলার যোগানিয়া এলাকায় পৌঁছালে এই হামলার ঘটনা ঘটে। কালিয়া উপজেলা বিএনপি সূত্র জানায়, কালিয়ার বেন্দাচর এলাকায় ঘোড়া দৌড় প্রতিযোগিতার প্রধান অতিথি হিসেবে অংশ নিতে ঢাকা থেকে সড়ক পথে দুপুরের দিকে চাপাইল ব্রিজ এলাকায় পৌঁছান বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। সেখানে উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতারা বরণ করে তাকে গাড়িতে করে রওনা হয়। পথিমধ্যে যোগানিয়া এলাকায় পৌঁছালে সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালায়।
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবি তার সমর্থকরা টানা ৫ দিন ধরে আন্দোলন করে আসছেন। সোমবার নগর ভবনে বেলা ১১টার দিকে ব্লকেড কর্মসূচি আয়োজন করা হয়। এ অবস্থায় স্থানীয় সরকার বিভাগ এক বিজ্ঞপ্তিতে বলেছে, ইশরাকের বিষয়ে মন্ত্রণালয় পরবর্তী সিদ্ধান্ত নেবে রিট আবেদনের বিষয়ে আদালতের সিদ্ধান্ত আসার পর। অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী। না হলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। রোববার দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে সিলেট মহানগর বিএনপির আওতাধীন মানববন্ধন থানা বিএনপির বিক্ষোভ মিছিল শেষে শহীদ সাংবাদিক এটিএম তুরাব চত্বর সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা পালিয়ে গেলেও বিভিন্ন মন্ত্রণালয়ে লুটপাট অব্যাহত রয়েছে বলে অভিযোগ করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যা মামলা তদন্তে গাফিলতি, প্রতিবাদ ও মূল ঘাতক সহ সব আসামিদের গ্রেপ্তারের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল করা হয়েছে। রোববার বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বর সংলগ্ন থেকে ছাত্রদলের মশাল মিছিলটি শুরু হয়। পরে ক্যাম্পাসের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বুদ্ধিজীবী চত্বরে এসে শেষ হয় মিছিলটি। এ সময় রাবি ছাত্রদলের আহ্বায়ক সুলতান আহমেদ রাহি বলেন, এখনো পর্যন্ত সাম্য হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত কাউকে গ্রেপ্তার করতে পারেনি প্রশাসন। এতে করে ঢাবি উপাচার্য তার পদে থাকার নৈতিকতা হারিয়েছেন। ঝিনাইদহে শৈলকুপায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নারীসহ অন্তত আহত হয়েছেন ১০ জন, ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি বাড়িঘর। রোববার উপজেলার সারুডিয়া গ্রামে এই ঘটনা ঘটে। রোববার নজরুল ইসলাম ও মাহবুবের মধ্যে জমি নিয়ে তর্ক বিতর্ক করে এই মারামারি হয়। এরই জের ধরে বিকেলে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে অন্তত ১০ জন আহত হয়েছেন, ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি বাড়িঘর। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আহতদের উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার তিরনহাট ইউনিয়নের মণ্ডলপাড়া এলাকায় ফসলের জমির পাশে ছোট নালার ওপর সড়ক ছাড়াই অর্ধ কোটি টাকা ব্যয়ে সেতু নির্মাণ খবরে অভিযান চালিয়েছে দুদক। উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে গিয়ে সেতুটির নির্মাণ কাজের অগ্রগতি ও নথি যাচাই বাছাই করেন কমিশনের সম্মিলিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও আজমি শরীফ মিয়াজি। এ সময় দুদকের অভিযানে পঞ্চগড় সম্মিলিত কার্যালয়ের সহকারী পরিচালক কনস্টেবল আব্দুস সামাদ ও শামীম হোসেন উপজেলা এলজিইডি উপস্থিত ছিলেন।
মানুষের দুর্দশার চিত্র তুলে ধরে টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবিতে রোববার তেঁতুলিয়া নদীপাড়ের নিমদি ধানদি এলাকায় অবস্থান কর্মসূচি পালন করেছেন স্থানীয়রা। অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, বছরের পর বছর ধরে তেঁতুলিয়া ভাঙছে, নদী বিলীন হয়ে গেছে হাজার হাজার হেক্টর জমি। বিগত সরকারের আমলে বারবার আশ্বাস দেওয়া হয়েছিল বেড়িবাঁধ নির্মাণ করা হবে, তবে বাস্তবে বেড়িবাঁধ নির্মিত হয়নি। মানববন্ধনকারীরা আরও বলেন, কোনো সরকারই ভাঙন কবলিত মানুষের পাশে দাঁড়ায়নি। আসছে বর্ষা মৌসুমের আগেই ভাঙন রোধে পদক্ষেপ না নিলে নদীগর্ভে হারিয়ে যাবে শিক্ষা প্রতিষ্ঠান, ঘরবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমি। নেত্রকোনা দুর্গাপুর সুসং সরকারি মহাবিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা অতিরিক্ত ফি আদায় নেওয়ার অভিযোগে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। পরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা উপজেলা নির্বাহী বড় স্মারকলিপি দেন। তৃতীয় বর্ষের ভর্তি শিক্ষার্থীরা রোববার কলেজ প্রাঙ্গণে প্রতিবাদ শুরু করেন। এ সময় একটি বিক্ষোভ মিছিল করে কলেজের মাঠ প্রদক্ষিণ করে প্রশাসনের সামনে অবস্থান নেয়। সেই সঙ্গে প্রতিবাদী নানা স্লোগান ও ব্যানার ফেস্টুনের মাধ্যমে তাদের দাবি তুলে ধরেন। শিক্ষার্থীরা জানান, গত বছর সেশন ভর্তি ফি ১১০০ টাকা নেওয়া হলে এবছর অতিরিক্ত বিভিন্ন ফি যোগ করে সেশন ফি নির্ধারণ করা হয়েছে ১৯৫০ টাকা, অথচ পাশের বেসরকারি মহিলা কলেজে নেওয়া হচ্ছে ১,০০০ টাকা।